দেখবেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন আর আপনারা একটু কমেন্ট করবেন, কারণ এই লাইভটা এমন একটা লাইভ, এই লাইভটা সৌদি আরব প্রবাসী যারা আছেন অথবা সৌদিগামী যত প্রবাসী আছেন নতুন, সবার জন্য লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে জানেন অথবা অনেকে জানেন না, যারা বিশেষ করে সৌদি যাওয়ার জন্য আগ্রহ পোষণ করছেন অথবা সৌদি যাওয়ার জন্য প্রসেসিং এর জন্য দিছেন অথবা ভিসা জন্য অ্যাপ্লাই করছেন, তো অনেকে তাদের ভিতরে জানেন, অনেকে জানেন না। তো সেই জন্য আমি আজকের এই ভিডিওটা বানাইতে আসি। আর আমি আজকে 2 মাস যাবৎ বেকার, এই সৌদি সৌদি কইরা 2 মাসের ভিতরে আমি সৌদি আরবে যাইতে পারতাছি না। আমার ভিসা 2 মাস আগে ওকালা হইছে বাংলাদেশে। এরপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বানাইছি, মেডিকেল করছি, তাকামুল সার্টিফিকেট করছি, এরপরে আপনার বিএমইটির যে কার্ড, বিএমইটি যে ফিঙ্গার, যেটা আপনার তাসির ফিঙ্গার বলে, সেটা করছি। তো এরপরও আমি যাইতে পারতাছি না। কি জন্য যাইতে পারতাছি না? এটা হচ্ছে মোফার কারণে। বাংলাদেশ থেকে আপনার অনেকগুলা পেশা আছে, এইগুলা মোফা হইতে আসে না। আপনার যত টেকনিশিয়ান পেশা আছে, মনে করেন ডোমেস্টিক ভিসা, আর হইছে ওয়্যার হাউস, অথবা হইছে আপনার হইছে যাইয়া ক্লিনার ভিসা, আর হইছে লোড আনলোড ভিসা সম্ভবত। এই কয়টা পেশা ছাড়া বাকি কোনো পেশা এখন বর্তমানে সৌদি আরবে আপনার মোফা হইতে আসে না, মোফা হয় না, প্লাস ম্যান পাওয়ারও হয় না। তবে ম্যান পাওয়ার নাকি কিছু কিছু ক্ষেত্রে শিথিল করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ম্যান পাওয়ার হয়, কিন্তু আপনার মোফা টোটালি হয় না। এই মোফা না হওয়ার কারণে আমি আবার পুনরায় আপনার নিজের টাকা খরচ কইরা আমি 5 লাখ টাকা দিয়ে ভিসা কিনতে আসি। এর আগে আমার কোম্পানি থেকে আমার ভিসা পাঠাইছিল, আমি যে কোম্পানির মাধ্যমে ইন্টারভিউ দিছিলাম সেখান থেকে তারা ভিসা পাঠাইছিল। তো ভিসা পাঠাইলে কি হইব, আমি সেই ভিসাটা মোফা হইতে আসে না। মোফার পরে হইছে ম্যান পাওয়ার। তো যদি মোফা হইতো তাইলে হয়তো ম্যান পাওয়ার মনে করেন হইতোই, মোফাটা হইয়া গেলে ম্যান পাওয়ার 2 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহের ভিতরে হইতোই। তাইলে দেখা গেছে আমি কিন্তু সৌদি আরবে পৌঁছাইতে পারতাম। যাই না, এটা হয়তো আল্লাহর কাছে চাইয়া আনছি, এই জন্য এই দুর্ভোগ। আমার ওই ভিসাতে গেলে একেবারে টোটালি কোনো টাকা পয়সা খরচ হইতো না। তো এখন যদি নিজে ভিসা কিনা যায়, আপনার কিছু কিছু জায়গায় যারা মনে করেন টাকা পয়সা একটু কম ই খায়, তারা এসে 3 লাখ 3.5 লাখ টাকার ভিতরে নেয়, 15 মাসের আর কি 12 মাসের এক বছরের একামা সহ। আর যারা আবার বেশি আপনার পেট বড়, যারা আপনার এসে যা দালাল যারা বেশি, এরা আপনার 5 লাখের নিচে নেয় না। 15 মাসের বলতে 12 মাসের এক বছরের আকামা দিব, 3 মাসের ভিসার মেয়াদ এই 15 মাসের, তো তারা 5 লাখের কমে নেয় না। তো ওরকমই আমিও 5 লাখ টাকা এক জায়গায় কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট করছি। তো আপনারা যারা এই সৌদি আরব যাইবেন অথবা সৌদি আরবে যাওয়ার জন্য যারা প্রসেসিং করছেন, গত 2 মাস থেকে যারা প্রসেসিংয়ে দিয়েছেন, আন্ডার প্রসেসিংয়ে আছেন, তো আপনারা কে কোন ভিসার জন্য প্রসেসিং এ দিয়েছেন এবং কার ভিসা মোফা হয়েছে, কার ভিসা মোফা হয় নাই, কার কি পেশা, আপনারা প্লিজ এই ভিডিও নিচে একটু কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সৌদি এম্বাসি বাংলাদেশে অবস্থিত যে সৌদি মিশন আছে তারা দেখতে পারে ভিডিওটা, অথবা আমাদের বাংলাদেশের সরকারে যারা এই কাজগুলা যারা করে, এই প্রবাসী মন্ত্রণালয় আছে, এরপরে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আছে, এইগুলা নিয়ে যারা আছে, তো তারা যেন এই ভিডিওটা দেখে এবং এই ভিডিওটা যেন তারা আমলে নেয়, আমলে নিয়ে তারা যেন দ্রুত কার্যক্রম নেয়, পদক্ষেপ নেয়, যেন এই মোফা প্লাস এসে যে ম্যান পাওয়ার এইগুলা খুলে যায়। এই ম্যান পাওয়ারের জন্য হাজার হাজার মানুষ বসে রয়েছে, আপনার তারা ফ্লাইট করতে পারতেছে না, সৌদি আরবে যাইতে পারতেছে না, অথচ বাড়িতে বসে বসে তারা কিন্তু আপনার ঠিকই কিস্তি দিতে আছে। কারণ বিদেশে কেউ ঘরের টাকা দিয়ে কিন্তু বিদেশ যাইতে পারে না। যদি ঘরে এতগুলো টাকাই থাকতো সেই লোকে তার বিদেশ যাওয়ার দরকারই হয় না, প্রয়োজনই হয় না। সবাই কিন্তু ধার দেনা কইরা, লোন কইরা, এরপরে জমি জামা গয়নাগাটি বন্ধক রাইখা বাহিরে যায়। তো আপনারা যারা এরকম আছেন, ভুক্তভোগী যারা আছেন, আপনারা প্লিজ আপনারা কথা বলেন, ভিডিও বানান, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে আপনারা ভিডিও বানান, ভিডিও বানায় কথা বলেন। আপনাদের যে সমস্যা আছে সবাই দেখুক, জানুক। কারণ সবাই যখন আওয়াজ তুলবো, কথা বলবো, তখনই কিন্তু ব্যাপারটা সমাধান হইব। আর কথা না বললে ব্যাপারটা কিন্তু কোনো সময় সমাধান হইব না। তো এই বিষয় নিয়ে আমি আরো অনেকগুলা ভিডিও বানাইছি, আপনারা চাইলে আমার এই চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন এই Village life with Nazmul এই চ্যানেলটি অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমাদের এদিকে ওয়াজ চলতে আছে, বাহিরে মাইক টেক চলতে আছে, তো বাহিরে রাস্তা দিয়ে গাড়ি গুড়ি যাইতে আছে, তো হয়তো একটু নয়েজ আসে ভিডিওর ভিতরে। তারপর আমি নয়েজ ক্যান্সেলেশন অন করে রাখছি, এরপরে আপনাদের সাথে কথা বলতে আসি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো লাইভটা আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।